Good evening guys, আজকে একটা খুব দুঃখজনক ঘটনা ঘটছে হাইলাকান্দি জেলার মণিপুর ফেরিঘাটে। সাঁতার জানা সত্ত্বেও একজন মানুষ, চল্লিশ বছরের একজন ব্যক্তি জলে ডুবছে। ঘটনাটা ঘটছে বুধবার তেরো অগাস্ট বিকাল পাঁচটার সময়। ঘটনার বিবরণে যে মানুষটা ডুবছে এই মানুষটার স্ত্রীর ভাষ্য অনুযায়ী বিগত কয়েকদিন তা গিয়া রঞ্জিত চাষা নামের এই ব্যক্তির গুম হন না, তো যার কারণে একটু মানসিক অসন্তুলন দেখা দিছে। তো এর লাগিয়া এই রঞ্জিত চাষার স্ত্রী আর রঞ্জিত চাষার মা মিলিয়া গতকালকে বিকালে রঞ্জিত চাষারে লইয়া মণিপুর বাজারও আওয়াত আসলা। এখানে তারা একটু ডাক্তার দেখাইতা বা একটু মোল্লাকি খোখো করাইবার লাগিয়া তারে লইয়া আওয়াত আসলা। তো আওয়ার সময় মণিপুর ফেরিঘাটের সামনে আওয়ার পরে এই রঞ্জিত চাষায় হঠাৎ হাত ছুটাইয়া তার মার স্ত্রীর হাত ছুটাইয়া নদীতে ঝাঁপ দিলাইছে। নদীতে ঝাঁপ দেওয়ার পরে সাঁতার দিয়া দিয়া প্রায় আই গেছে এই ফারো, মণিপুরি ফারো, যোগীছড়ার গিয়া মণিপুরের ফারো প্রায় আই গেছে। এক নল যখন রয়ে গেছে ফারোতা গিয়া তখন হঠাৎ করিয়া মানুষটা ডুবে গেছে আর পাওয়া গেছে না মানুষটারে। তো আজকে চোদ্দো অগাস্ট, আজকে সকালটা গিয়া এনডিআরএফ, এসডিআরএফ আর জেলা প্রশাসন, আমরা কাটলিছড়া থানার ইনচার্জ, কাটলিছড়া থানার ইনচার্জ সবাই মিলিয়া এখানে রেস্কিউ অপারেশন চালাইরা, কিন্তু এখন পর্যন্ত কোনো সন্ধান পাওয়া গেছে না।
কালকে ঘটনাটা কিরকম হয়েছিল এটা একটু কও।
ওই তো ওরকমই ছিল, ভালো মনে করে বলে করে লিয়ে করে আইলো মণিপুরে, ডাক্তারও দেখাবো আর থোড়া ফোকাফুকিও করাবো যাতে যেমন শান্তি মিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মানে রাতে ঘুমায় নাই না?
না, রাতে ঘুমায় নাই, হাজার পেট ভর্তি খানি খাইলো তার চোখে ঘুম নেই।
আচ্ছা, ওইটার লাগে লিয়ে আসতেছিলে মণিপুর। আর ওই সময় কি করলো?
ও সময় হাতটা ছিটাই করে আর ফাল মারি দিল।
নদীটা ঝাঁপ দিয়েছে। আচ্ছা,
বাচ্চা আছে, উপযুক্ত মেয়ে আছে, বাগানের কাজ করি খায়।
তখন তুমি খিতা চাও?
সরকারের আমি থোড়া সাহায্য মিললে যেমন আমি পরিবার চালাতে পারি।
তোমার আর কেউ আসেনি ঘর পরিবার চলানির মতো?
না, এরকম তো আর নাই।
খালি তুমি কাম করো না নি বাগানে?
ও।
গতকালকে একটা দুঃখজনক ঘটনা, যোগীছড়া কুকিছড়া গ্রান্ট রঞ্জিত চাষা নদী যোগীছড়া থেকে মণিপুর সাঁতার সাঁতার দিয়ে আসছিল। আসার পথে মণিপুর নতুন লাইন ঘাটে তার দম ছেড়ে পানির তলে তো পানি তলিয়ে যায়। গতকাল সাড়ে পাঁচটার সময় এই ঘটনা। বর্তমানে কাটলিছড়া প্রশাসন, কালীছড়া পিপি, এসডিআরএফ আজ সকাল থেকে বিভিন্ন ধরনের চেষ্টা চালিয়ে যাচ্ছেন, কিন্তু এখন পর্যন্ত কোনো সন্ধান পাওয়া যায়নি। রঞ্জিত চাষার তিনটা ছেলে মেয়ে আছে, একটা ছেলে উপযুক্ত মেয়ে আছে, দুটা ছোট ছোট কচিকাঁচা শিশু আছে। আমরা সরকারের কাছে, মানে জেলা প্রশাসনের কাছে অনুরোধ রাখবো যাতে ওনার পরিবারের যাতে আর্থিক সাহায্যের জন্য আমরা আমরা নিজে থেকে আমরা অনুরোধ জানাচ্ছি যাতে ওনাদের পরিবারে যাতে আর্থিক সাহায্য পাওয়া যায়।
মা আর বৌদি তার লইয়া ডাক্তার আইতে আসলো। হঠাৎ মানে গান দিয়া নদী পড়ে গেছে।
আচ্ছা, তারপরে
পরে মা দিয়ে কাঁদিয়া গেছে, আমি নদী স্নান করিয়া আইতে আসলাম, তো মা খুব কাঁদে যে রঞ্জিত ফাল মারি দিছে গাঙে, খুব করে দৌড়িয়ে মনে করো এখনো বাকি রয়েছে ডুবছে।
সাঁতার জানতো তো না নি?
সাঁতার জানে,
এরপরেও মানে ডুবে গেছে। আচ্ছা, ঠিক আছে।
মানুষে খুব ডাকছে বলে বাঁচাও বাঁচাও কইছে তিনবার।
ও হো, মানে তাহলে
মানুষে বলে বাসুস দিছে, মাছটা ধরতে পারছে না।
মানুষটার নাম কিতা আছিল?
রঞ্জিত চাষা, বাবু চাষা,
বাবার নাম? আর গোবর কোন জায়গা?
হ্যাঁ জুগিচোরা।
গোবর কোন জায়গা? জুগিচড়া না? ঠিক আছে। কতদিন থাকি মাথাতে এরকম ইয়ে আছিল তার?
না কালকে হঠাৎ হয়েছে, ও আগে মানে এমন হয়েছে, মানে কম হয়েছে না।
কালকে হঠাৎ এরকম হয়েছে না? ও
আর কালকে বাজার গেছিল বলে একবার বাজার থেকে ঘুরিয়ে আইলো, আর বাদে ধরল তিনটা আটটার সময় মানে কিরম কিরম করে, তো তার বউ কই না তার লইয়া যায়, তার বউ আর আমার মা লইয়া বেড়াইতে আসলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
হঠাৎ হাত ঝিকরা দিয়া ফাল মারি দিছে।